কানাডার প্রভিন্সগুলোর মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রভিন্স Quebec Province. এই প্রভিন্সের সাথে কানাডার হোল কানাডার একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে কুইবেক প্রভিন্সের সাথে কানাডার সেন্ট্রাল গভর্নমেন্টের একটি এগ্রিমেন্ট রয়েছে। এটি স্বায়ত্ত শাসনের মতো করে চলে, বিশেষ করে এর ডিসিশনগুলো, এদের প্রোগ্রামগুলো কমপ্লিটলি তাদের নিজস্ব আঙ্গিকে পরিচালিত হয়। এই কারণে একটু ডিফারেন্ট এই প্রভিন্সটি। বিশেষ করে এই প্রভিন্সে আপনার এখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। আবার অন্য প্রভিন্সগুলোতে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে আপনার ইংলিশ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ। যদিও পুরো কানাডাতেই কুইবেক কুইবেকের বাইরে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটাকে ছড়িয়ে দেওয়ার জন্যে গভর্নমেন্ট ব্যাপকভাবে চেষ্টা করতেছে। আগে যেখানে সাত পার্সেন্ট ছিল টোটাল ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ভাষাভাষী, সেখানে সেটিকে বারো পার্সেন্টে উন্নীত করা হবে হোল কানাডাতে। এই জন্যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস প্রোগ্রামগুলোতে সফলতা লাভ করার একটা ব্যাপক পসিবিলিটি রয়েছে। তো আজকে আমরা মূলত কথা বলবো কুইবেক প্রভিন্সের ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে। সম্প্রতি সময়ে বেশ কয়েকটি ড্র হয়েছে এই প্রভিন্সে। তো এই প্রভিন্সে যারা রয়েছেন তাদের কিছু আপডেট দেওয়ার জন্যই মূলত আজকের আলোচনাটি। যেহেতু কুইবেক প্রভিন্সটা একটু ভিন্ন, সেই জন্য আজকের আলোচনাটি তাদের জন্য গোছানো। Quebec issues invitations to workers with intermediate and manual skills. তো এখানে ইন্টারমিডিয়েট এবং ম্যানুয়াল স্কিলস এই সেক্টরে খুব আগে থেকে যে আপনার এখানে ইনভাইটেশন ইস্যু করা শুরু হয়েছে তা কিন্তু না, বলা চলে যে একটু নতুনভাবে শুরু হয়েছে। গত একত্রিশে জুলাই কুইবেকে এখানে ইনভাইটেশন ইস্যু করে, যেটাকে বলা হচ্ছে পিএসটিকিউ। এই প্রোগ্রামের অধীনে New Skill Worker Selection Program. This is the first time the province has targeted workers in the intermediate and manual skill stream since it started issuing invitation under P S T Q earlier this year. তো পিএসটিকিউ হচ্ছে নতুন একটা এখানে ইনোভেশন কুইবেক প্রভিন্সের জন্য। এই প্রোগ্রামের অধীনে মূলত প্রথমবারের মতো তারা ইন্টারমিডিয়েট এবং ম্যানুয়াল স্কিলস স্ট্রিমে ইনভাইটেশন ইস্যু করেছে। তো এখানে অনেকেই পেয়ে গেছেন অলরেডি আশা করি। ড্র ডিটেলস, এখানে ড্র ডিটেলসটা একটু আমরা দেখতেছি। Thirty first July ministry Minister of Immigration Francization, অর্থাৎ কুইবেকের জন্য যে ইমিগ্রেশন মিনিস্টার মিনিস্ট্রি রয়েছে, তারা এখানে দুইশো তিয়াত্তর জন ব্যক্তিকে এখানে আবেদনের জন্য ইনভাইটেশন জানায় for permanent selection under P S T Q intermediate and manual skill stream. তো এখানে কোয়ালিফাই করতে হলে যে যে রিকোয়ারমেন্টগুলো ছিল, যাদের এখানে আপনার সিআরএস স্কোর কমপক্ষে ছয়শো একষট্টি পয়েন্ট ছিল, যারা reside in Quebec outside the metropolitan community, অর্থাৎ মন্ট্রিয়াল মেট্রোপলিটন কমিউনিটির বাইরে যারা বসবাস করেন কিন্তু কুইবেক প্রভিন্সের মধ্যে, এরকম ব্যক্তিদেরকে ইনভাইটেশন দেওয়া হয়েছে। এরপরে বলা হচ্ছে যে যাদের কমপক্ষে চব্বিশ মাসের কাজের অভিজ্ঞতা রয়েছে লাস্ট ফাইভ ইয়ার্সের মধ্যে এবং with at least twelve of this month being Quebec in their main occupation. তো মেইন অকুপেশনে কুইবেকে তারা কাজ করেছেন, তো এই ধরনের ব্যক্তিদেরকে মূলত এখানে তারা ইনভাইটেশন দিয়েছে। তার আগে যে কাজটি তারা করেছে, candidates were extracted from the Arrima bank. তো এখানে অ্যারিমা পোর্টালে যারা এখানে প্রোফাইল করেছেন সেই অ্যারিমা ব্যাংক থেকে আঠাশে জুলাই তা তাদেরকে এখানে এক্সট্রাক্ট করা হয়েছে। What is the intermediate and manual skill stream? তো স্ট্রিমটার বিষয়ে আপনাদের একটু জেনে রাখা ভালো যারা কুইবেকে আসেন বা আসবেন। তো এই ক্যাটাগরিটি যেহেতু কেবল শুরু হয়েছে মাত্র। This stream is for foreign nationals who meeting the following criteria. Their main occupation is in fair category three four five. এখানে একটা মজার বিষয় সেটা হলো যে হোল কানাডাতে অকুপেশনগুলোকে টিয়ার ক্যাটাগরিতে ভাগ করা হয়, শুধুমাত্র কুইবেক প্রভিন্সে এখানে অকুপেশনগুলোকে ফিয়ার এফ ডাবল ই আর এই ক্যাটাগরিতে ভাগ করা হয়। তো এখানে ফিয়ার ক্যাটাগরি থ্রি ফোর ফাইভে যাদের অকুপেশন ছিল বা আছে, their own their work is not in occupation listed as regulated profession in Quebec. কুইবেকে যে সমস্ত রেগুলেটেড প্রফেশন রয়েছে সেগুলোর মধ্যে অন্তর্ভুক্ত না এই ধরনের profession. They can demonstrate French language proficiency at level five or above in both speaking and listening. তার মানে এখানে বুঝতে পারতেছেন যে এখানে কোয়ালিফাই করতে হলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানাটা ম্যান্ডেটরি। অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানার পরে আপনাদের যদি এখানে পরীক্ষা দিয়ে কমপক্ষে লেভেল ফাইভ স্কোর থাকে, তাই এখানে দুইটা বিষয় বলা হয়েছে, স্পিকিং এবং লিসেনিং, এই দুইটা টেস্ট নেওয়া হবে। সেক্ষেত্রে মিনিমাম ফাইভ পেতে হবে। If accompanied by spouse or common law partner, that person has French language proficiency at level four. তো আরও যদি পার্টনার বা স্পাউস এখানে আসে তারও এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ফোর থাকতে হবে ইন বোথ স্পিকিং অ্যান্ড লিসেনিংয়ে। The intermediate and manual skill stream also has a schooling requirement. Schooling requirement বলতে আপনার এডুকেশন রিকোয়ারমেন্টটাকে মিন করে। To fulfill this, a foreign national must have one of the following. কী কী থাকতে হবে আপনার যোগ্যতা? A diploma corresponding to a high school diploma in Quebec, a diploma from a full-time study program of at least one year that is equivalent in Quebec, uh, a diploma of vocational studies, attestation of vocational specialization at the secondary level, attestation of college studies at C E G E P level. তো এই হচ্ছে আপনার সার্টিফিকেট লেভেলগুলো মেনশন করা হচ্ছে বা এডুকেশনের লেভেলগুলো থাকতে হবে আপনাদের। The program must be at least six at least six hundred hours or ninety nine hundred hours. তো এখানে পড়াশোনার বিষয়টা এখানে আওয়ারলি বলে দেওয়া হয়েছে। দি প্রোগ্রামের ডিউরেশনটা কমপক্ষে ছয়শো ঘন্টা সেকেন্ডারি লেভেলে এবং কলেজ লেভেলে নয়শো ঘন্টার হতে হবে। Finally the candidate must have obtained the diploma before submitting the application. তো এই অ্যাপ্লিকেশনগুলো করার তার আগে তাদের ডিপ্লোমা থাকতে হবে। তো টিআর আর ফিআর এর যে একটা এলাবোরেশন, এখানে ফিআর মিন এখানে formation études experience responsibilities in French translation.
of T R, training, education, experience, responsibilities, এটাকে বলে টিআর। টিআর এর ফ্রেঞ্চ ট্রান্সলেশন হচ্ছে এটি, formation études expérience responsibilities. N O C সিস্টেমে এই সিস্টেমটা এখানে মূলত কুইবেকের জন্য প্রযোজ্য। Where F I R categories three, four and five. তো এবার আমরা ফিয়ার থ্রি ক্যাটাগরি নিয়ে একটু আপনাদের সাথে তুলে ধরি কিছু তথ্য। Occupation are those that require the completion of post secondary program of less than two years at a community college, institute technology or C E G E P, completion of apprenticeship training of less than two years, more than six months of uh, on the job training, training courses, specific work experience, or more than six months plus secondary schooling, or several years of uh, experience related occupations from F I R four. তো এখানে আপনারা যে কন্ডিশনগুলো দেখলেন, এটা হচ্ছে ফিয়ার থ্রির কন্ডিশন। এবার আসি আমরা ফিয়ার ফোর এর condition. These occupations require high school diploma, several weeks of the on the job training with some high school experience in a related occupation from F I R five. এবার আসি ফিয়ার ফাইভ নিয়ে কথা বলি। এখানে কি কি রিকোয়ারমেন্ট লাগবে? These occupations constitute those that require a brief demonstration of work and no formal educational requirements. About Quebec Skill Worker Selection Program. এবার আমরা Quebec Skill Selection Worker Selection Program নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে। Officially replaced the regular skill worker program in late two thousand twenty-four but remained on hold until mid two thousand twenty-five. তো জুলাই সতেরো Quebec issued its first invitation to apply for permanent residency selection under two specific stream, the high highly qualified and specific specialized skill stream and ex- exceptional talent stream. Total দুইশো আটত্রিশ ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। সেক্ষেত্রে out of that day across the two stream, the focus was on individuals living in Quebec who speak French, have work experience or education credential within the province and are employed in occupations that address labor shortages. তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। কুইবেক প্রভিন্সে যারা আসতে চান বা অলরেডি আছেন, তাদের পিআর প্রোগ্রামের একটি সামারি তুলে ধরার চেষ্টা করেছি আমরা। তো এখানে পুরো বিষয়টি তুলে ধরতে না পারলেও যেটা যতটুকু সম্ভব ততটুকু আমরা তুলে ধরেছি। আমাদের সাথে যারা ছিলেন সবাইকে আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।